আমাদের রব মহান রব্বুল আলামিন এ ব্যাপারে কোনো ইখতিলাফ নাই, আমাদের নেতা মুহাম্মদুর রাসূলুল্লাহ এ ব্যাপারে কোনো ইখতিলাফ নাই। সুতরাং মৌলিক ব্যাপারে সকল আলেম উলামা ইসলাম প্রিয় জনতার মধ্যে একটি ঐক্য আছে। এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় আপনারা লক্ষ্য করেছেন, ছাত্র নেতৃবৃন্দের সাথে বৈঠক করেছে, আলেম উলামাদের সাথে বৈঠক করেছে, এদেশের সর্বশ্রেণীর রাজনীতিবিদদের সাথে বৈঠক করেছে, সবাই একমত হয়েছে আমরা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ। সুতরাং সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, সুতরাং বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাথে এদেশের আলেম উলামাদের ইখতিলাফ আছে আমি মনে করি না। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাথে এদেশের রাজনৈতিক রাজনৈতিক ইখতিলাফ থাকতে পারে, রাজনৈতিক মতাদর্শগত মত পার্থক্য থাকতে পারে। এদের জামাত ইসলামী যেহেতু এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য অগ্রণী ভূমিকা পালন করছে, ওই ছত্রিশে জুলাই আন্দোলনে বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবির অগ্রণী ভূমিকা পালন করছে, তাদের বুকে তাজা রক্ত ঢেলে দিয়ে এদের স্বাধীনতার ক্ষেত্রে ভূমিকা পালন করছে, সেনানীর ভূমিকা পালন করেছে। আগামী দিনেও আগামী দিনেও এদেশের মানুষ যদি ঐক্যবদ্ধ হয়, বাংলাদেশ জামাত ইসলামীর নেতৃত্বে ওই পার্লামেন্টও এদেশের মানুষ নেতৃত্ব গঠন করবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই এবং বন্ধুগণ, সর্বশেষ কথা একটাই, আসুন বাংলাদেশ জামায়াতে ইসলামীর পতাকাতে ঐক্যবদ্ধ হয়ে আজকে যারা আসছেন তাদেরকে সবাইকে উদ্যত্ত আহ্বান জানাই, আসেন আপনারা যেই যেখান থেকে আসছেন আজকের এই কথাগুলো আপনারা আপনাদের এলাকায় পৌঁছে দিন। এই এলাকায় আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী ঘোষণা করা হবে অচিরেই, আশা করি এই মাসেই জামাত ইসলামের প্রার্থী ঘোষণা করা হবে। যাকে প্রার্থী ঘোষণা করা হোক তার নামে তার তার জন্য সবার কাছে দোয়া চাইবেন এবং এলাকায় এলাকায় কমিটি গঠন করে তার জন্য কাজ করবেন, জামাত ইসলামের জন্য কাজ করবেন, পারা যাবে না ইনশাআল্লাহ। আমাদের আরেকটি ঘোষণা, আমাদের বিশেষ অতিথি দুইজনেই একটি ঘোষণা দিয়েছেন, আগামী তেসরা জানুয়ারি দুই হাজার পঁচিশ গাজীপুর জেলার রোকন সম্মেলন, কর্মী সম্মেলন, গাজীপুর জেলার কর্মী সম্মেলন। এই কর্মী সম্মেলনে শুধুমাত্র রিপুটেড কর্মী না, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কর্মী রোকন, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সুধী শুভাকাঙ্ক্ষী, সমর্থক, সহযোগী সর্বস্তরের মানুষ ওই সম্মেলনে উপস্থিত হয়ে গাজীপুরবাসীকে জানান দিতে হবে বা গাজীপুরের এই ময়দান জামাত ইসলামীর ময়দান।
ওই সম্মেলনে প্রধান অতিথি হিসাবে আশা করা যায় সম্মানিত সেক্রেটারি জেনারেল প্রধান অতিথি হিসাবে আসবেন। সেক্রেটারি জেনারেলের এই সম্মেলনকে সাফল্যমণ্ডিত করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আজকের এই প্রোগ্রাম যারা এই সুন্দর আয়োজন করেছেন আবারও তাদেরকে প্রাণঢালা অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে আজকের এই উপস্থিতি সম্মানিত ভাই এবং বন্ধুগণ এবং পর্দার আড়ালে আমার মা ও বোনদেরকে প্রাণঢালা অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সকলের কাছে দোয়া চেয়ে সকলের জন্য দোয়া করে আজকের এই আমার বক্তব্য এখানে সমাপ্তি ঘোষণা করছে। আজকে যারা এই সুন্দর এই প্রোগ্রাম বাস্তবায়নে বিভিন্ন পর্যায়ে সহযোগিতা করেছেন প্রিন্ট প্রিন্ট ইলেকট্রনিক্স মিডিয়া, তাদেরকেও প্রাণঢালা অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।